Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তাবিজটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মরণ বান মারার কুফুরি তাবিজ। এই তাবিজের সাহায্যে আপনি যে কোনো শত্রুকে বা যে কোনো মানুষকে আপনি মরণ বান মারতে পারবেন, মানে সেই মানুষটাকে মেরে ফেলতে পারবেন ধীরে ধীরে। তো কীভাবে করবেন সেই বিষয়ে আলোচনা করবো। এটা অনেক কষ্টকর এবং কার্যকরী একটা তদবির, তাই কাজ করার আগে অবশ্যই ভালো করে আমার কথাগুলো শুনবেন, ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং কাজ করতে পারবেন। তাছাড়া আমার যদি কোনো প্রয়োজন হয়, আমার দ্বারা কোনো কাজ করাইতে হয় বা কোনো জানার বা কোনো প্রয়োজন হয়, তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। তো কাজ কথা সে কাজটা কীভাবে করবেন, এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, নকশাটা সহজ এবং সিম্পল। এটা লিখবেন হয়েছে গিয়ে আপনি কাফনের কাপড় উপরে, অথবা হয়েছে গিয়ে আপনি ওই শত্রুর কাপড়ের উপরে, মানে যারে আপনি বান মারবেন তার কাপড়ের উপরে লিখবেন, ঠিক আছে। মোট তিনটা তাবিজ লিখবেন। লিখবেন হয়েছে গিয়ে আপনি খাম সিঁদুর, অরিজিনাল খাম সিঁদুর আনবেন, আইনয় খাম সিঁদুর দিয়ে লিখবেন শুধুমাত্র, ঠিক আছে। তাবিজের ঠিক অপর অপোজিট সাইডে, মানে তাবিজের ঠিক উল্টা সাইডে আপনি হয়েছে গিয়ে দিবেন শত্রুর যারে বান মারবেন তার নাম, তার বাবার নাম, মায়ের নাম, সেইগুলো সব দিবেন। যদি পারেন তার ছবি যদি থাকে তাহলে ছোট্ট করে একটা ছবি আনবেন, ছবি এই না ওই তাবিজের নিচে আঠা দিয়ে বা আপনি যে কোনো কিছু দিয়ে ওটা লাগাই দিবেন। লাগাই দিয়ে তিনটা তাবিজে তিনটা লাগাই দিবেন, লাগাই দিয়ে আপনি ওগুলো লিখবেন। রোজ মঙ্গলবারে পশ্চিম দিকে মুখ করে বসে গভীর রাতে এটা লিখবেন, ঠিক আছে। লেখা হয়ে গেলে আপনি করবেন কি, এই তাবিজগুলো একটা তাবিজ হচ্ছে আপনি শ্মশান ঘাটে যাইবেন রাত্রে, শ্মশান ঘাটে রাত্রে গিয়ে সম্পূর্ণ সাহস নিয়ে যাইবেন। গিয়ে আপনি ওইটা যখন যেখানে নতুন শ্মশান মানে নতুন মানুষ পুরাইছে ওই রকম একটা জায়গা দিকে একটা জায়গায় একটা তাবিজ পুঁতে দিয়ে আসবেন, ঠিক আছে। দুই নম্বর হয়েছে কি আপনি করবেন কি, দুই নম্বর তাবিজটা হয়েছে কি আপনার আপনাদের এলাকার ভিতরে যদি কোনো গোরস্থান অথবা হয়েছে গিয়া এই অদ্য বা দুই এক মাসের ভিতরে গলায় রশি দিয়ে মানুষ মারা গেছে ওই রকম একটা স্থান, মানে ওই স্থানে আপনি একটা তাবিজ রশি দিয়ে বেঁধে দিয়ে আসবেন, যদি গাছ হয় বা যে কোনো কিছু হয় ওই রকম জায়গায়, ঠিক আছে। আর একটা তাবিজ হয়েছে গিয়ে আপনি দুই পাথরের চিপায় রেখে তেতলায় তাবিজটা তেতলায় দিবেন, তেতলায় দেওয়ার পর ওই তাবিজটা আপনি যে কোনো জায়গায় পুঁতে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যে আছে, যে শত্রু হোক বা যে মানুষ হোক, যদি কোনো আপনার প্রয়োজন হয় তার মারার, তাহলে এগুলো করলে সে মারা যাইব, ঠিক আছে। তবে হুট করে মারা যাইব না, আস্তে ধীরে আস্তে আস্তে মারা যাইব, ঠিক আছে। এই তো, ধন্যবাদ।